যারা চাচ্ছেন কম বাজেটের ভিতরে রাউন্ড শেপের একটা স্মার্ট ওয়াচ নিতে, আজকের ভিডিওটি তাদের জন্য। রাউন্ড শেপের একেবারে কম বাজেটের ভিতরে একটা smart watch GT1 smart watch Laxasfit অ্যাপসের মাধ্যমে এটা সেটিং হবে। মানে আপনার যেই সফটওয়্যারের মাধ্যমে এটা সেটিং করবেন, এটার অ্যাপসের নাম হলো লাক্সাস ফিট। তো এটার ভিতরে সুন্দর সুন্দর ওয়াচ ফেস দেওয়া আছে কয়েকটা। আপনি চাইলে ওই লাক্সাস ফিট অ্যাপসের মাধ্যমে সেটিং করে আরও সুন্দর সুন্দর ওয়াচ ফেস কাস্টমাইজ করে নিতে পারবেন নিজের ইচ্ছে মতো। চাইলে নিজের ছবি ওখানে সেট করতে পারবেন। এখানে সকল অপশন দেওয়া আছে, ব্লুটুথ দেওয়া আছে, ফোনের সাথে কানেক্ট করার সময় অবশ্যই ব্লুটুথটা অন করে নেবেন। নিজের ইচ্ছে মতো ব্রাইটনেস কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। মানে রোদের আলোর ভিতরে এটা সুন্দরভাবে ব্রাইটনেসটা দেখা যাবে এবং টাচ কোয়ালিটি কিন্তু খুবই ফাস্ট। দেখেন, মানে অ্যামোলেড ডিসপ্লে বলতেছি না যে অ্যামোলেড ডিসপ্লে না, এটা হলো এইচডি ডিসপ্লে বা টিএফটি ডিসপ্লে। এটা টাচ কোয়ালিটি মোটামুটি চলে, এই বাজেটে যেই টাচ কোয়ালিটি দিছে অনেক ফাইন, মানে মনে করে অনেক ভালো একটা টাচ কোয়ালিটি। তো সকল ফিচার পাচ্ছেন এটার ভিতরে, কলিং সিস্টেম, নোটিফিকেশন, তারপরে music control, camera control, sleep monitoring, weather দেখতে পারবেন। তারপরে আপনার হার্টবিট সেন্সর আছে, Facebook notification, Twitter notification, WhatsApp notification. আর পিছনে যেটা দেওয়া আছে প্লাস্টিক ফ্রেম এবং চার্জারটা থাকবে ম্যাগনেটিক চার্জার, মানে গোল একটা চার্জার থাকবে। এই যে এটা হলো চার্জার ঘড়ির। তো এটা পিছনে এভাবে দিয়ে দিবেন, ম্যাগনেট সিস্টেম আছে, সুন্দরভাবে লেগে যাবে। এবং পিছনে যে ফ্রেমটা দিছে এটা কিন্তু প্লাস্টিক ফ্রেম, ঘামে মোটেও নষ্ট হবে না। আর চেইনটা দিছে চেইনের চেইন। তো এটা মানে সুন্দর একটা কালার দিছে, আমাদের কাছে দুইটা কালার আছে, ব্ল্যাক এবং সিলভার। তো এটা হচ্ছে পাওয়ার বাটন আর এটা হলো আপনার ব্যাক বাটন। তো মোটামুটি কম বাজেটের ভিতরে অনেক সুন্দর একটা স্মার্ট ওয়াচ রাউন্ড শেপের মধ্যে। তো এটা আপনি নিতে পারেন, মনে করি আপনার বাজেট যদি কম হয়ে থাকে এটা সবচেয়ে বেস্ট হবে রাউন্ড শেপের মধ্যে। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, মডেল নাম্বারটা দেখে নেবেন এবং অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। হাতে পরলে কিন্তু এটা আরও আকর্ষণীয় লাগে। এখন দেখেন, এতক্ষণ মনে হয়েছে যে এটা একটা নর্মাল স্মার্ট ওয়াচ, যদিও এতটা নর্মাল মনে হয় না, কিন্তু এখন দেখেন, এখন কিন্তু একেবারে হাই কোয়ালিটি স্মার্ট ওয়াচ মনে হচ্ছে। হাতে পরলে আসলে এটা আপনার সৌন্দর্য ফুটে উঠবে। এটা বেল্টও ছোট বড় করে নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো যে কোনো কারো হাতে সুন্দরভাবে ফিট হবে। এটার প্রাইস দেবো মাত্র 1000 টাকায়। 1000 টাকার মধ্যে রাউন্ড শেপের স্মার্ট ওয়াচ GT1। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা পুরো ভিডিওটা দেখছেন একটা লাইক দিবেন।